আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর অঙ্ক আর গুণন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। দেখো, আমরা এখানে এই আর গুণন পদ্ধতিটা একটি সহজ পদ্ধতিতে আমরা সলভ করব, জাস্ট তোমাদের বোঝার জন্য। এখানে এই আর গুণন পদ্ধতির সমীকরণ জোটটাকে আমি এক নং এবং দুই নং দেব। আর গুণন পদ্ধতিতে অবশ্যই মনে রাখতে হবে এই যে কনস্ট্যান্ট টার্মটা, এটা কিন্তু সবসময় সমীকরণের বাম পাশে চলে যায়। দেখো এখানে মাই টু আছে, এই টুটা কিন্তু এখানে জিরো দিয়ে মাইনাস টু করেছি, এখানে প্লাস ছিল, এখানে মাইনাস গেল। আবার সেম ফোরটি থ্রি আমি তাকে এই পাশে আনবো। আশা করি এক এবং দুই তোমরা সহজে বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এখন আমরা এই এক নং এবং দুই নং এর সহগগুলো তুলনা করব। তাহলে দেখো এই এক নং এর সহগ এ ওয়ান হচ্ছে থ্রি, বি ওয়ান হচ্ছে মাইনাস টু, সি ওয়ান হচ্ছে তাও মাইনাস টু, এখানে এ টু হচ্ছে এই সেভেন, বি টু হচ্ছে থ্রি এবং সি টু হচ্ছে এই মাইনাস ফোরটি থ্রি। এখন এই আর গুণন পদ্ধতি সমাধানের জন্য আমরা জাস্ট একটা ফর্মুলা ব্যবহার করব। এই ফর্মুলাটা খুবই সহজ, তোমরা মনে রাখার চেষ্টা করবে। এটাকে আমরা জাস্ট তোমাদের বোঝানোর জন্য লিখতেছি এই এ ওয়ান, এই এ ওয়ান, এই বি ওয়ান, সি ওয়ান, এখানে আবার এ ওয়ান, এখানে থাকবে বি ওয়ান। অনুরূপভাবে এখানে থাকবে এই A two, B two, C two, এখানে আবার এ টু, বি টু, এভাবে মানগুলো মানে সবগুলো লিখব। লিখার পরে এই একটি অংশ প্রথমটাকে বাদ দেব, এইটা হবে এক্স, এইটা হবে ওয়াই, এটা হবে তোমার কনস্ট্যান্ট। তো এগুলো আমি ক্রস মাল্টিপ্লিকেশন করে করে, যেহেতু আমার বজ্রগুণন পদ্ধতি, ক্রস মাল্টিপ্লিকেশন করে করে এই মানগুলো আমরা সমাধান করব। তো আসো এই সুবাদে এই জন্যই আমরা just A one, A two, B one, B two মানগুলো তোমাদেরকে সহজে বুঝিয়েছি। এখন এটার যেই সহজ পদ্ধতি এটা হচ্ছে এভাবেই আমরা দেখো ঠিক একইভাবে করব। যদি না বোঝো কমেন্টস করবে, তবে এর আগে অবশ্যই কোশ্চেনটাতে মনোযোগ সহকারে দেখবে। যদি মনোযোগ দিয়ে না দেখো তাহলে এটা কোনোভাবেই সম্ভব নয় পারা। লক্ষ্য করো এখানে এ ওয়ান মানে হচ্ছে থ্রি, প্রথম থ্রি দিবা, A one three, A two হচ্ছে এখানে দেখো এ মাইনাস টু, এই মানে বি টু বি ওয়ান হচ্ছে মাইনাস টু, সি ওয়ান হচ্ছে তাও মাইনাস টু, তারপর আবার তুমি দিবা এ থ্রি মাইনাস টু, অর্থাৎ আমি আগে একবার বলেছি। তারপর দেখো এ টু হচ্ছে সেভেন, বি টু হচ্ছে থ্রি এবং সি টু হচ্ছে মাইনাস এ ফোরটি থ্রি, এবং আবার এ টু, এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে থ্রি, এ টু থ্রি। আশা করি এটা বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। এই অনুযায়ী আমরা এটাকে বাদ রাখবো। এবার আমরা এই অংশটা হবে, দেখো এই অংশটা হবে এক্স এর এবং এই দুইটা অংশ হবে ওয়াই এর এবং এটা হবে কনস্ট্যান্ট। দেখো এখানে আমরা যেভাবে কাজটা সলভ করেছি, জাস্ট এখানে আরো একটু আমি বোঝাচ্ছি। এই প্রথম দুইটা হচ্ছে এই এক্স যখন দেব এই এক্স এর নিচে চলে আসবে এই তাদের গুণফল। দেখো এটা হচ্ছে এই মাইনাস টু, এটা হচ্ছে ইন্টু মাইনাস এই ফোরটি থ্রি। এটা শেষ করার পর তারপর আমরা একটা এই সূত্রের মাইনাস দেব, সূত্রের মাইনাস দিয়ে তারপর উল্টা গুণ করব। দেখো এটা হচ্ছে এই মাইনাস টু, এই মাইনাস টু, দেখো এই মাইনাস টু তার সাথে গুণ হবে থ্রি। দেখো এই অংশটাই আমরা এখানে মাইনাস টু, এই মাইনাস থ্রি, এই minus two minus forty three লিখলাম, এই সূত্রের মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপর দিলে কত থ্রি ইন্টু মাইনাস টু বা মাইনাস টু, এক কথায় থ্রি ইন্টু মাইনাস টু। এইটা হচ্ছে এই এক্স। দেখো এই এক্স আমরা এটা নির্ণয় করতে পেরেছি। তো দ্বিতীয় পদ্ধতিটা আমি আবারও দেখাচ্ছি সিমিলার ওয়ে, যদি না বোঝো সেই ক্ষেত্রে কমেন্টস করবে, আগে বিষয়টা ক্লিয়ার করে নাও। ওয়াই এর জন্য আবার সেম পদ্ধতি আবেদন করব। এই যখন সেটা ওয়াই থাকবে তখন আমরা এবার এই এই ওয়াই এর এই মানগুলো আমরা কাউন্ট করব। দেখো এটা হচ্ছে এই আগে ভাবে আসবে, এটা হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেটে দিচ্ছি যেহেতু মাইনাস আছে, মাইনাস টু ইন্টু সেভেন, এটা শেষ, এর সাথে সূত্রের মাইনাস, তারপর হবে এই মাইনাস, এখানে দেখো এই মাইনাস তেতাল্লিশ, তার সাথে গুণন হবে ইন্টু থ্রি, অর্থাৎ এবার এইটা দুই দুইটা গুণন। দেখো এই অংশটা হচ্ছে এই minus two minus two into seven সূত্রের মাইনাস, এটা হচ্ছে মাইনাস তেতাল্লিশ ইন্টু থ্রি। আশা করি এটা গেল। এবার আমরা সলভ করব কনস্ট্যান্ট ভ্যালু যেটা ওয়ান, অর্থাৎ এই ওয়াই আমরা এখানে সলভ করেছি, ওয়াই এর মানটা আমরা এখান থেকে দেখো এখান থেকে পেরেছি। আশা করি এই এক্স এবং ওয়াই তোমরা না বোঝার তেমন কোনো কিছুই নেই, তারপরেও তোমরা ভুল হতেই পারে বা নাও বুঝতে পারো। যদি তোমাদের মনে হয় বুঝুনি সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে অথবা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এবার আমরা কনস্ট্যান্ট নিচ্ছি ওয়ান। দেখো এই কনস্ট্যান্ট এই ওয়ান, এই ওয়ান, এই ওয়ানটা আসবে দেখো এই দুটা অংশের গুণফলের সাথে। প্রথমে আমি আগের নিয়মে এটা গুণ করব, যেমন থ্রি ইন্টু থ্রি, এটা একটা রয়ে গেল সূত্র মাইনাসের সূত্র। তারপর দেখো এখানে এই গুণ হবে সেভেন ইন্টু মাইনাস টু, দেখো এই অংশটা এই three into minus three, three into three এই সূত্রের মাইনাস এই কত সেভেন ইন্টু মাইনাস টু। আশা করি এই এক্স ওয়াই জেড ধরার বিষয়টা তোমরা সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের প্রবলেম মনে হয় ভিডিওটি কয়েকবার দেখবে, দেখলেই খুব সহজেই তোমরা নির্ণয় করতে পারবে বিষয়টা এবং বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা এবার আসো, আমাদের কাজ থাকবে এবার এখান থেকে এক্স ওয়াই তো আমরা নির্ণয় করলাম, এখান থেকে x by eighty six plus six. দেখো এখানে কিভাবে হয়, এটা হচ্ছে এই যদি আমি গুণ করি এই দুটা, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এই তেতাল্লিশ দুগুণে ছিয়াশি সূত্রের মাইনাস, এই মাইনাসটার সাথে এই মাইনাস যদি গুণ করি মাইনাসে মাইনাসে হয় প্লাস, তিন দুগুণে হয় সিক্স। আশা করি তোমরা এতটুকু এক্স থেকে এটা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার দেখো ওয়াই এর ক্ষেত্রে এই যে প্রথম আমরা এই এই দুটাকে গুণ করব, এটা হচ্ছে আমার এখানে মাইনাস সাত দুগুণে চোদ্দ, আবার দেখো এটা যেহেতু এটা সূত্রের মাইনাস ছিল তাহলে গুণ করলে এই মাইনাস তেতাল্লিশ ইন্টু থ্রি হয় একশো উনত্রিশ, মাইনাস মাইনাসে প্লাস, এটা প্লাস হয়ে গেল। আশা করি ওয়াইও বুঝতে পারছো। এবার দেখো ওয়ান, ওয়ান হচ্ছে দেখো এই তিন তিরিকা নয়, আমি লিখলাম এই মাইনাস মাইনাসে প্লাস সাত দুগুণে চোদ্দ। আশা করি তারপর হিসাবগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমার এই কাজটা হবে ফাইনালি এক্স ওয়াই জেড এর মানটা আমরা নির্ণয় করা, এক্স ওয়াই। তো এক্স এর মানটা হচ্ছে এই এইটটি সিক্স আর এখানে সিক্স, দুইটা মিলে হচ্ছে নাইনটি টু। ওয়াই এর মানটা হচ্ছে একশো উনত্রিশের সাথে মাইনাস চোদ্দ গেলে হয় একশো পনেরো এবং ওয়ান থাকে কনস্ট্যান্ট। আশা করি এই অংশটাও তোমরা খুব ক্লিয়ারলি বুঝছো। এবার দেখো এবার কাজ হচ্ছে আমরা এক্স একবার যাবে ওয়ানের সাথে, এবার ওয়াই একবার যাবে ওয়ানের সাথে। তাহলে এই এক্স একবারে ওয়ানের সাথে গেলে কত হয় x by ninety two equal to one by তেইশ। আবার ওয়াই যাবে ওয়ানের সাথে, এই ওয়াই বাই একশো পনেরো equal to one by three. আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের যে কাজটা থাকবে এটাকে ক্রস করা, অর্থাৎ এই এই অংশটাকে তেইশ করা, যেমন এই তেইশ ইন্টু এক্স আর বিরানব্বই ইন্টু ওয়ান। ক্যালকুলেশন যদি করি এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। এখান থেকে আমরা এই কাজটা করব, তেইশের সাথে বিরানব্বই কাটাকাটি করবো হয় চার। এখানেও সেম ঘটনা, ওই তেইশ ক্রস মাল্টিপ্লিকেশন করে তেইশ ওয়াই হবে আর এটা থাকবে একশো পনেরো, বা তেইশ ওয়াই ইকুয়াল টু এই একশো পনেরো বা ওয়াই ইকুয়াল টু একশো পনেরো বাই তেইশ। যদি আমি এটা কাটাকাটি করি তাহলে এটা হয়ে যায় ফাইভ। আশা করি বুঝতেই পারছো এবং এটাই আমার উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশগুলো খুব একটি কঠিন নয়, তোমরা সহজে বুঝতে পারবে। যদি তোমাদের মনে হয় কঠিন, ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, দেখলেই তোমাদের কাছে সহজ মনে হবে। এবার আসো দুই নাম্বার কোশ্চেনটা সলভ করতেছি।
এক নম্বর কোশ্চেনটা কিন্তু এমন ছিল, মনে করো এই ধরো জাস্ট সরাসরি দেখাচ্ছি, এক নম্বর কোশ্চেনটা ছিল এই three x minus two y minus two, অর্থাৎ এটা কিন্তু ভগ্নাংশ ছিল না, three x minus two y minus two equal to zero এরকম সমীকরণ ছিল, যা সহজ। যদি কোনো কারণে এরকম ভগ্নাংশ থাকে x by two plus y by three, এটা ভগ্নাংশ, এই ক্ষেত্রে তোমাদের কাজ থাকবে অবশ্যই তাকে লসাগু করে ছোট করা। যেমন এটাকে লসাগু করলে হয় তিন দুগুণে কত হচ্ছে ছয়, এখানে থাকতেছে থ্রি এক্স প্লাস ওয়াই, কারণ লসাগু তো বুঝোই এইট। ফাইনালি এখানে মানটা আসবে এই three x plus two y equal to ছয় আটা আটচল্লিশ, এবং যেহেতু বজ্র সংখ্যক এই পাশে চলে আসে, এটাই দেখো এই লসাগু হচ্ছে সিক্স হয় three x plus two equal to আটচল্লিশ, এটা আটচল্লিশ এখানে পজিটিভ, তাই সমান সমান ওই পাশে গেলে নেগেটিভ হয়ে গেলে ইকুয়াল টু, তাকে দিলাম এক নং। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো এই কিভাবে আমরা ভগ্নাংশ থাকলে আমরা তাকে সাধারণভাবে নিয়ে আসবো, কিভাবে আমরা ক্যালকুলেশন করব। এবার শিক্ষার্থীরা এখানে দেখো তারপরে যে কোশ্চেনটা আবার দুই নং হতে আমরা যে কাজটা করব, দুই নং হতে আমরা সেম প্রক্রিয়া কাজটা করব। দেখো দ্বিতীয় সমীকরণ হতে এটা একটা ভগ্নাংশ ছিল five x by four a minus three y equal to minus three. তো এটা এখানে আবার লসাগু করলাম, লসাগু করলে কত হচ্ছে ফাইভ এক্স, এখানে থাকতেছে তিন চার বারো। দেখো এই অংশটাতে লসাগু করলে এটা হয় তিন চার বারো ইকুয়াল টু মাইনাস থ্রি। এবার এখানে এই ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, হয় তিন চার মাইনাস বারো ফাইভ এক্স মাইনাস টুয়েলভ, এবং সবগুলো একই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা হয়ে গেল আমার দুই নং সমীকরণ। এটা না বোঝার তেমন কিছুই নেই, সহজ। অর্থাৎ এই দুইটা সমীকরণ এভাবে লিখব। এখানে দেখো এই এই দুইটা সমীকরণকে আমি a one x b one y c one এবং a two x b two y c two এর সাথে তুলনা করে পাই। আমি এখানে একটু পর্যাপ্ত স্পেস রেখেছি, স্পেসটা রেখেছি যেন আমি তোমাদেরকে রাফ দেখাতে পারি। আশা করি তোমরা বুঝবে, আর যদি তোমরা না বুঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। এবার এখানে দেখো এই অনুযায়ী আমার এ ওয়ান এর মান হচ্ছে এখানে কত, দেখো এ ওয়ান এর মান হচ্ছে থ্রি, এ এ ও দেখো এ ওয়ান এর মান এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি, তাই a one equal to three, এবং ওয়াই এর মান হচ্ছে টু ওয়াই, বি দেখো থ্রি ওয়ান এর মান হচ্ছে টু, এবং দেখো কনস্ট্যান্ট সি ওয়ান এর মান হচ্ছে মাইনাস ফোরটি এইট। এবং এই যে সমীকরণটা দেখো এখানে এ টু, এটা হবে এ টু মান হচ্ছে ফাইভ, এই দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে এটার মান হচ্ছে মাইনাস টুয়েলভ এবং টুয়েলভ তো সি টু। আশা করি তোমরা এটা বুঝছো এই মানগুলো আমরা কিভাবে এখানে লিখেছি। এখন আমার যে কাজটা থাকবে আমরা ওই আগের নিয়মে আমরা চলে যাব তাকে মানটা দেখানোর জন্য। তো আগের নিয়মটা যেটা আমাদের জন্য সবথেকে বেস্ট হয়, আমরা তোমাদের সাথে লিখব। এখন এমনভাবে দেখবা যেমন A one X, A one এখানে মান হচ্ছে কত, A three, A one three, B one হচ্ছে টু, সি ওয়ান হচ্ছে মাইনাস ফোরটি এইট, আবার লিখবো থ্রি, লিখবো টু। তারপর দেখো এ টুর মান হচ্ছে ফাইভ, বি টুর মান হচ্ছে টুয়েলভ, আমরা এখান থেকে নিয়ে এসেছি, পরে লিখে ফেললাম, তোমরা চাইলে লিখতে পারো। আর সি টু হচ্ছে আবার টুয়েলভ, তারপর এখানে এই ফাইভ মাইনাস টুয়েলভ, এখান থেকে প্রথমটা বাদ যাবে, এটা হবে এক্স, এটা হবে ওয়াই, এটা হবে ওয়ান। আশা করি তোমরা এটা এর আগে তোমরা দেখেছো। এখন আমরা যে কাজটি করব, কাজটা হচ্ছে এই এক্স এর জন্য যদি মানটা রাখি, দেখো এই অংশটুকু আমি এক্স এর মান, এক্স এর মান কত হবে দেখো তো, প্রথম এইভাবে যাবে, অর্থাৎ যদি এক্স কাউন্ট করি এক্স বাই কি হবে, আমি স্পষ্ট করে দেখাচ্ছি। দেখো এখানে এই বারো দুগুণে আর এই টু ইন্টু টুয়েলভ, আশা করি এটা বুঝছো। এবার সূত্রের মাইনাস, তারপর দেখো এই মাইনাস, এটা হচ্ছে মাইনাস টুয়েলভ, এটার সাথে গুণ হবে আবার মাইনাস এই আটচল্লিশ, অর্থাৎ এই দুইটা মাইনাস আছে আলাদা লিখলাম। এবার যদি আমরা ক্যালকুলেশন করি এক্স এর ক্ষেত্রে, এটা হচ্ছে বারো দুগুণে দেখো চব্বিশ আর মাইনাস বারো ইন্টু মাইনাস আটচল্লিশ যদি গুণ করি, মাইনাস মাইনাসে প্লাস, মাঝখানে হয় মাইনাস, এখানে হয় এই পাঁচশত ছিয়াত্তর। ফাইনালি ক্যালকুলেশন যদি করি, এই এক্স বাই থাকতেছে মাইনাস টুয়েলভ, দেখো এটা মানে হচ্ছে এই অংশ এক্স এর মানটা আমরা নির্ণয় করতে পারি। শিক্ষার্থীরা আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম নেই, তোমরা বুঝতেই পারছো কিভাবে এই এক্সটাকে ক্যালকুলেশন আমরা এখানে দেখিয়েছি। এবার আমরা দেখাবো ওয়াই এর মানটি। এক্স এর মানটি যদি তোমরা মনে করো বোঝনি, এই ক্ষেত্রে বেশ কয়েকবার ভিডিওটি দেখে নেবে, আশা করি তোমরা এটা পারবে। এবার দেখো আমরা ওয়াই এর মান কাউন্ট করবো, ওয়াই এর মান হচ্ছে এই যে অংশটি গোল দাগ দিতে দেখিয়েছে, তাহলে অর্থাৎ এই ওয়াই ইকুয়াল টু তোমার এখানে থাকবে ঠিক সেম ওয়ে আগেরটার মতো এই দুইটা টার্ম, প্রথমে এই দুইটা টার্ম গুণ করব, একটা হচ্ছে মাইনাস এই ফোরটি এইট, তার সাথে গুণ হবে ফাইভ, এটা থাকবে একটি সেকেন্ড ব্র্যাকেটে এই সূত্রের মাইনাস, এখান থেকে এই তিন ইন্টু, যেহেতু আমরা বারো গুণ করবো বারো ইন্টু তিন বা তিন ইন্টু বারো গুণের প্রবলেম নেই। এটাকে আমি যখন ক্যালকুলেশন করব এই মাইনাস আটচল্লিশ ইন্টু ফাইভ, এটা হচ্ছে মাইনাস এই দুশত চল্লিশ, আর এটা সূত্র মাইনাস তিন বারো ছত্রিশ। তা ক্যালকুলেশন করলে আলটিমেট এই মানটা হয়ে যাচ্ছে দেখো ওয়াই বাই কত মাইনাস এই দুইশো ছিয়াত্তর, যোগ করলেও দুইশো ছিয়াত্তর। আশা করি তোমরা ওয়াই এর মানটা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব, এখানে হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু যেটা, এটার মানটা কনস্ট্যান্ট হচ্ছে এখানে এই ওয়ান। তাহলে এই কনস্ট্যান্টের জন্য আমি প্রথমে ঠিক ওয়ান বাই দিব কনস্ট্যান্ট, প্রথম হচ্ছে এই দুটি আগের মতো, এটা একটা হচ্ছে থ্রি, একটি হচ্ছে মাইনাস টুয়েলভ।
এটার সাথে বিয়োগ হবে আবার এই ফাইভ ইন্টু টু। এবার সিমিলার ওয়ে তিন বারো লক্ষ্য করো, এই বারো একে বারো, বারো দুটো চব্বিশ, তিন বারো ছত্রিশ, তাহলে এই মাইনাস থার্টি সিক্স আর হচ্ছে মাইনাস টেন। দেখো minus thirty six minus ten হয় মাইনাস ফর্টি সিক্স। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপরেও যদি মনে হয় প্রবলেম এক্ষেত্রে জানাবে। দেখো বা এক্স বাই এইখানে যে আমরা কাজটা করবো এক্স বাই মাইনাস টুয়েলভ, এখানে ওয়াই বাই, দেখো এখানে আমি ফোরটি সিক্স দ্বারা উভয় পক্ষে গুণ করছি, গুণ করার কারণে এটা পর্যায়ক্রমে এই মাইনাস বারো হয়ে গেল, এটা ছেচল্লিশ দ্বারা গুণ করলে মাইনাস সিক্স হয়, এটা গুণ করলে মাইনাস ওয়ান হয়। এবার আমরা কি করব, এই এক্স একবার যাবে কনস্ট্যান্টের সাথে, তাই মাইনাস দেখো x by minus twelve equal to one by minus one, আবার এই ওয়াই যাবে কনস্ট্যান্টের সাথে, তার কনস্ট্যান্টটা দুইটার সাথেই যাবে, এক্স এর সাথেও যাবে এবং ওয়াই এর সাথেও যাবে। তাহলে x by minus twelve equal one by minus one, আবার এখানে y by minus six equal one by one. আশা করি এটা বুঝতে পারছো। এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো এক্স যদি হয় ক্রস করলে এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টুয়েলভ। আশা করি বুঝতে পারছো এটা এখানে, এবং এটাও সেম ঘটনা, minus y into minus six. তো তারপর আমরা এখানে এই এক্স নির্ণয় করবো এক্স ইকুয়াল টু টুয়েলভ, এটা হচ্ছে এক্স ইকুয়াল টু সিক্স, এটাই আমার নির্ণয় সমাধান। শিক্ষার্থীরা আশা করি আমাদের এই অংশটি তোমরা ক্লিয়ারলি বুঝছো। তারপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবে, আমরা লাস্ট তারপর অঙ্কগুলো দেখতেছি। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব তারপরের অংশটি। দেখো তিন নাম্বার, এটা কিন্তু আর সংখ্যা নয়, জাস্ট প্রত্যেকটা কিন্তু আমার চলকের মতো করে দিয়ে দেওয়া আছে। এখানে দেখো P X plus Q Y equal to P square plus Q square, আশা করি বুঝছো। এবং এটা দেওয়া আছে two Q X minus P Y equal to P Q. ঠিক আগের মতোই আমরা এক পাশে জিরো করার জন্য এই সম্পূর্ণ মানটা এই পাশে প্লাস ছিল এই পাশে নিয়ে আসলাম, এটা হয় এক নং, আবার এটা এই পাশে নিয়ে আসলাম, এটা হচ্ছে দুই নং। আশা করি এটা থেকে এই পাশে যে মাইনাস প্লাস মাইনাস হলো এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই, it's okay. এবার আমরা করব তারপরে কাজগুলো আগের মতো আমরা এই এ ওয়ান এ টু সহগ সমীকৃতির মতো, অর্থাৎ এ ওয়ান এ টুর মান। দেখো এখানে এ ওয়ান এর মান হচ্ছে এখানে পি, তারপর এখানে বি ওয়ান এর মান হচ্ছে কিউ, এবং এই যে মানটা এটা হচ্ছে তোমার সি, সি ওয়ান। অনুরূপভাবে এই এখান থেকে এই এ টুর মান এটা, এ টুর মান এটা, বি টুর মান এটা, সি টুর মান হচ্ছে এটা। আশা করি এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম নেই। সিমিলার ওয়ে আগের মতোই আমি এখানে দেখাচ্ছি। তাহলে এটা কি হবে তোমাদের এই পি, তারপর হবে এখানে এ টুর মান হচ্ছে দেখো পি, তারপর এটা হবে কিউ, এটা হবে A minus A P square কিউ স্কোয়ার, তারপর হবে আবার পি, আবার হবে কিউ। এটাও সেম ঘটনা, এটা হবে এই দেখো এখানে টু কিউ, এটা দেখো এটা হচ্ছে এই মাইনাস পি, এটা হবে এই মাইনাস পি কিউ, তারপর এখানে টু কিউ মাইনাস পি। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝছো। এটা বাদ যাবে, এই যে মানটা এই দুইটা মিলে হবে এক্স, অর্থাৎ এই এক্স এর এরিয়া হচ্ছে এই অংশটা ঠিক আগের মতোই। তাহলে আমরা এক্স বাই কি হবে এখানে দেখো, আমরা যদি এখানে সহজে নিয়ে আসি এখানে মানটা, তো এখানে যদি মানটা নিয়ে আসি তোমরা এখানে আগের মতোই কাজ করবা। এখানে দেখো এই মানটাকেও চলে আসবে, এই কিউ গুণ হবে এই মাইনাস পি কিউর সাথে, এটা শেষ। তারপরে এই মাইনাস এই মাইনাস হবে, তারপর হবে দেখো এইটার প্রথম গুণ গেল, এবার হবে এইটা সেম ঘটনা, মাইনাস পি এটার সাথে হবে এই সূত্রের মাইনাস, আবার এখানে দিয়ে দেওয়া আছে ডাইরেক্ট যেহেতু মাইনাস, এখানে একটা মাইনাস হবে, এই মাইনাস এই দিয়ে দিবা, এইটা পি স্কোয়ার প্লাস এই কিউ স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। এখান থেকে এই অংশটা হয়ে গেল। তারপর আমরা কি করলাম দেখো এখানে এই যে মানটা থাকবো এখানে এই যদি ক্যালকুলেশন করি এই অংশটাতে আসে ধরো এক্স রয়ে গেল, এখানে এই স্কোয়ার এই মাইনাস দেখো পি এখানে এই দুইটা কিউ আছে, এই পি কিউ স্কোয়ার, দেখো এই পি কিউ স্কোয়ার গুণ করলাম, এই মাইনাসের মাইনাস, এটা যদি একবার গুণ করি এটা হয় পি কিউ, আর এটা করলে প্লাস, লক্ষ্য করো প্লাস মাইনাস মাইনাস, এটা হচ্ছে পি কিউ স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝছো। এখান থেকে তোমরা চাইলে এটা গুণ দিয়ে করতে পারো। তারপর এইভাবে তোমরা অনুরূপভাবে এই ওয়াই এর মানটাও কাউন্ট করে ফেলবে। এই আশা করি তোমরা এই এক্সটা বুঝতে পারছো। এবার আমরা নেব ওয়াই এর মানটি। যদি ওয়াই এর মানটা নিয়ে কারো মনে হয় প্রবলেম, এই ক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে আরো ইজিলি বুঝিয়ে দেওয়ার জন্য। এই দুইটা হবে তোমার এখানে, এই দুইটা ছিল এক্স এর মান, এবার এই দুইটা হবে এই ওয়াই এর মান। তাহলে এই দেখো ওয়াই ইকুয়াল টু আমি লিখতে পারি, এই ওয়াই ইকুয়াল টু লিখতে পারি প্রথম এই দুইটার গুণফল, অর্থাৎ এই মাইনাস এখানে এই পি স্কোয়ার প্লাস এই কিউ স্কোয়ার, তার সাথে গুণ হবে এই টু কিউ, এই টোটালটার উপরে আমার একটি ব্র্যাকেট সূত্র থাকবে। দেখো এই অংশটা লিখছি, তারপর সূত্রের মাইনাস, দেখো সূত্র মাইনাস হলে এটা হবে, তারপরে অংশটা খুবই সহজ, এটা হবে P into minus P Q.
আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছু নেই এই অংশটা। তারপর ফাইনালি যে কাজটা আমরা একটা করেছি এখানে ওয়াই, দেখো এটা যদি গুণ করি, গুণ করলে দেখো গুণ করলে এটা হচ্ছে কত মাইনাস এই টু পি স্কোয়ার কিউ, এই মাইনাস এখানে দেখো এই এটা গুণ করা হয়েছে, এই মাইনাস থাকবে এই এখানে টু, এখানে কিউ স্কোয়ার একটা, একটা তিনটা, অর্থাৎ এখানে দেখো কিউ দুইটা আর এখানে হচ্ছে একটা হয় তিনটা, অর্থাৎ টু কিউ স্কোয়ার, অর্থাৎ এখানে থাকবে মাইনাস এখানে টু এই পি স্কোয়ার কিউ, তারপর এখানে থাকতেছে এই মাইনাস এই অংশটা, দেখো এই যে অংশটা ওয়াইয়ের মানটা। তারপরে যদি ফাইনাল তারপর ক্যালকুলেশন করো, এটা হয় পি স্কোয়ার কিউ, এই পি স্কোয়ার কিউ এখানে মাইনাস, এই মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, তাই এটা প্লাস। আশা করি এই তোমরা ওয়াই এর মানটা বুঝতে পেরেছো। এবার নিয়ে নিবা কনস্ট্যান্ট ভ্যালু, আশা করি তোমরা তাও সহজে বুঝবে। যদি তাও তোমাদের মনে হয় প্রবলেম, এক্ষেত্রে অবশ্যই জানাবে। এবার দেখো আমরা এই কনস্ট্যান্ট ভ্যালু নিয়ে নেব। কনস্ট্যান্ট ভ্যালু আশা করি এই এটা হবে এই ওয়ান কনস্ট্যান্ট ভ্যালুর জন্য এটা। তো দেখো এখানে যদি আমি এই ওয়ানটাকে নিয়ে নেই, প্রথমে এটা নর্মাল বিষয়, পি এর সাথে গুণ করবে মাইনাস পি, এটা গেল এই সূত্রের একটা মান থাকবে কিউ, তারপরে দেখে কিউর সাথে গুণ করবে কিউ, তারপর এটা বুঝতেই পারছো এখানে কি হবে ওয়ান বাই পি পি গুণ করলে এই মাইনাস এই পি স্কোয়ার, তারপরে হচ্ছে মাইনাস এই টু কিউ, দেখো এখানে একটা কিউ এখানে একটা কিউ, কিউ স্কোয়ার, অর্থাৎ এটা গেল। এবার এই সবগুলো মান তো আমরা ফাইনালি ক্যালকুলেশন করলাম। ক্যালকুলেশন করার পর একটা তথ্য অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে মানগুলো আছে এই মানগুলোকে একটাতে কনভার্ট করা, অর্থাৎ একটাতে বলতে বোঝাচ্ছি এই এই মানটা এক্স এর মানটা একবার যাবে কনস্ট্যান্টের সাথে, আবার ওয়াই এর মানটা যাবে আরেকটা কনস্ট্যান্টের সাথে। তাহলে প্রথম এক্স এর মানটা কনস্ট্যান্টের সাথে গেলে দুইটা একসাথে লিখলাম, লেখার পর এখানে এক্স এর মান রাখতে হলে এইটা ওই পাশে চলে গেল, সম্পূর্ণ পুরো চলে গেল। অনুরূপভাবে ওয়াই এর মানটা লিখলাম, ওয়াই এর মানটাও কনস্ট্যান্টের সাথে আসলো, আসার পর এইভাবে চলে গেল। অর্থাৎ এবার আসার পর যে কাজটা হলো দেখো এই সম্পূর্ণ কাটা যায় থাকতেছে শুধু মাইনাস প্লাস থাকতেছে পি, আর এই দুইটা অংশ কাটা থাকতেছে। আশা করি তোমরা এটা বুঝছো। যদি তারপরও না বোঝো ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, তাছাড়া অঙ্কটা তো তোমাদের এখানে স্পষ্ট করে দিয়ে দেওয়াই আছে, এটা তেমন কঠিন কোনো কিছু নয়। আসো শিক্ষার্থীরা, এবার আমরা সর্বশেষ অঙ্কটা হালকা একটু আলোচনা করি। এটা এটা সবচেয়ে সহজ মোটামুটি বলা যাচ্ছে। দেখো এটাতে তেমন বড় কোনো মান নেই, এই যে আমরা নিয়ম হচ্ছে এই পাশে মান থাকবে না, তাকে ওই পাশে নিয়ে নিলাম, তাহলে এ প্লাস বি আসে ওই পাশে গেলে জিরো হয়ে যায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আবার দুই নং সমীকরণ সেম ঘটনা, এই ডান পাশের মানটা বাম পাশে নিয়ে প্লাস থাকলে মাইনাস হয়ে গেল, এখন ঠিক আগের মতো এই সহগগুলো তুলনা করলাম A one A two B one B two. এখান থেকে আমরা এক্স লিখলাম, এক্স ঠিক আগের মতো তোমরা কি করবে, এই মানগুলো লিখে ফেলবে। দেন এটা মান কি হবে বলতো, এটার মানটা যদি হয় প্রথম এটা হয় এই এ, এটা হবে তোমার বি, তারপর হবে মাইনাস এ বি, আবার এ আবার বি, আর দুই নং সমীকরণ হবে এ বি মাইনাস এ, এটা হবে এ মাইনাস এ বি, বুঝতে পারছো, এটা হবে বি এ মাইনাস, এটা বাদ যাবে, এটা হবে এক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার এই অংশ দুইটাকে আমি একসাথে গুণ করব। তাহলে এক্স এর মানটা রাখার জন্য কি করতে হবে বলতো, এটা প্রথম যাবে এই দুইটা গুণ, থাকতেছে মাইনাস এ বির সাথে গুণ যাবে বি, তারপর আমাদের এখানে এই সূত্র একটি মাইনাস, তারপর এখানে এটা গুণ হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস, ডাইরেক্ট লিখে ফেলি এ স্কোয়ার বি, তারপর এই দেখো এক্স স্কোয়ার বি, অর্থাৎ এখানে যদি গুণ করি লাস্টে হয় এই A B square A B square minus এই এ স্কোয়ার বি হয়ে গেল। লক্ষ্য করো এখানে আমাদের যে মানটা হলো এই, এটা নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই। আর অবশ্যই প্রবলেম থাকলে কমেন্টস করবে, আমরা তোমাদের সাথে আশা করি খুব সহজেই আরো মিউচুয়ালি আমরা এখানে বোঝাতে পারবো। এখানে মানটা ছিল মাইনাস, তো তারপরে অনুরূপভাবে এক্স এর মান চলে গেল। এক্স এর মান যাওয়ার পর আমরা তারপর মান নেব কার মান, ওয়াই এর মান সিমিলার ওয়ে আগের মতোই, এইটা হবে এই ওয়াই এর মান ওয়াই, তাহলে এই অংশটা হবে মেইন মান, তাহলে ওয়াই একবার এটার সাথে গুণন হবে, একবার এইভাবে গুণ হবে। দেখো এইভাবে গুণ করে মানটা লিখেছি। তারপর ওয়াই এর মান চলে গেলে তখন তোমাদেরকে দেখিয়েছে, আমি একবার শর্টকাট করতেছি, এটা হচ্ছে ওয়ান দিলে এটা এইভাবে গুণ হবে, এই মানটা এখানে লিখলাম। তারপর ফাইনালি যে ক্যালকুলেশন হবে এই এক্স একবার আসবে কনস্ট্যান্টের সাথে, কনস্ট্যান্টের সাথে আসার পর দেখো তোমরা যদি না বুঝো এখানে তো দেখে দেখে দেখতেই পারবে। তারপর এখানে এক্সটা রাখলাম, এটা ওই পাশে চলে গেল, কাটাকাটি হয়ে তার মানটা হয়ে গেল যে A B divided by A plus B. আশা করি তোমরা বুঝতে পারছো এটা কিভাবে হলো, এটা A plus B into A minus B হয়েছে, এভাবে নির্ণয় করা হলো। আবার দেখো এখানে সেম ঘটনা, ওয়াই এখানে আসলো, Y into A minus B, এই মানটা চলে গেল। এখানেও সেম ঘটনা করে মানটা গেল এই এখান থেকে দেখো এই এ বি ছিল, এখান থেকে ছিল বি মাইনাস এ, এটা হয় A B plus A into A B minus A, কারণ এটা সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করা হয়েছে, মানে এখানে যদি B square minus A square আর কি, ওইটা কাটাকাটি যায় থাকতে এর মান। তো আগে যেহেতু এটা মান ছিল আমার এখানে ধরো এই যে আমার একটা মাইনাস মান রয়ে গেল, ওয়াই এর মানটা এপাশে এই পাশে আসলে মাইনাস থেকে যায়। তো শিক্ষার্থীরা লাস্ট এক্স ওয়াই মান বসালে এটা আমার অ্যান্সার। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।